নমস্কার বন্ধুরা, Pinky cooking Bengali recipe and vloge তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি ভেন্ডির পকোড়া রেসিপি শেয়ার করব। ওর জন্য কিন্তু আমি এখানে ছোট ছোট কচি থেকে ভেন্ডি নিয়ে নিয়েছি। ভেন্ডিগুলো আগে থাকতে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি জলটা। তারপর ভেন্ডিগুলো কিন্তু এইভাবে ছোট্ট একটা ছুরি দিয়ে কেটে নিতে পারো। ভেন্ডির চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে কিন্তু একদম সরু সরু করে কেটে নিতে হবে। লাস্টে ভেন্ডির যে মাথা সেটা বাদ দিয়ে দিয়েছি। এবার ভেতরে যে দানাগুলো রয়েছে সেই দানাগুলোও কিন্তু বাদ দিয়ে দিতে হবে। দানার যে শিরাটা রয়েছে সেই শিরাগুলো কিন্তু বাদ দিয়ে ফেলে দিতে হবে। শুধু ভেন্ডির যে গা সেটাই নেব। তোমরা চাইলে কিন্তু এমন সরু সরু করে কেটেও নিতে পারো। আমি একসঙ্গে রেখেছি, দেখতে ভালো লাগবে। সব দানাগুলো ফেলে দিয়েছি শিরা শুদ্ধ। এইভাবেই কিন্তু সব ভেন্ডিগুলো কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, সব ভেন্ডিগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে আর দানাগুলোও কিন্তু সব ফেলে দিয়েছি। এইভাবে পকোড়া বানালে কিন্তু খুবই ভালো লাগে খেতে। পকোড়াতে দেওয়ার জন্য বাগান থেকে কটা কারি পাতা তুলে নিলাম। পাতাগুলো ধুয়ে ছোট ছোট করে কুচিয়ে নেব। থালার মধ্যে বেসন নিয়ে নিয়েছি আর সুজি নিয়ে নিলাম। সুজি দিলে কিন্তু মুচমুচে হবে পকোড়াগুলো। কালো জিরে, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কুচিয়ে রাখা কারি পাতা দিয়ে ভালো করে সব উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে বেসনটা মেখে নেব। তোমাদের আজকের এই পকোড়ার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। অল্প অল্প জল দিয়ে ভালো করে কিন্তু আমি বেসনটা মেখে নিয়েছি, ভালো মতো ফাটিয়েও নিয়েছি। বেসনটা ভালো মতো ফাটানো হয়ে গেছে। এবার এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিলে কিন্তু পকোড়াগুলো মুচমুচে হয়, একটা আওয়াজ আসবে, খেতেও কিন্তু খুব ভালো। তেলটা দিয়ে ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার কড়াতে সাদা তেল দিয়ে তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার যে ভেন্ডিগুলো আমি কেটে রেখেছিলাম সেই ভেন্ডিগুলো আমি বেসনের মধ্যে এইভাবে কিন্তু বুড়িয়ে দিতে হবে। আর দেওয়ার সময় গোড়ার দিকটা এইভাবে চেপে দিতে হবে যাতে পুরো ছড়িয়ে যায়, যাতে একসাথে না পড়ে। ছড়াই কিন্তু ফাঁকা ফাঁকা হবে আর পকোড়াগুলো মুচমুচে হবে, খেতে খুব ভালো লাগবে। ভেন্ডিগুলো কিন্তু দুই পিঠই ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। ভেন্ডির পকোড়া কেমন লাগলো কমেন্টে জানিও।